অভিযোগ উঠেছে, গুগল তাদের অনুসন্ধানে অতি জাতীয়তাবাদী মিডিয়া আউটলেটগুলোকে বেশি অগ্রাধিকার দেয়, যার ফলে বিশ্বজুড়ে কূটনৈতিক উত্তেজনা ও বিভ্রান্তিমূলক প্রচার প্রচারণা ছড়িয়ে পড়ছে। গুগলের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার অন্যতম কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা, যেখানে মিডিয়ার বস্তুনিষ্ঠতাকে আঙুল দেখিয়ে গুগল একতরফা শুধু ভারতীয় মিডিয়াকেই প্রচার করেছে বলে অভিযোগ উঠে এসেছে টেক গ্লোবাল ইনস্টিটিউটের একটি অনুসন্ধানে। এ নিয়ে বিস্তারিত থাকছে ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে শেখ হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশ ভারতের মধ্যে উত্তেজনা শুরু হয়। এই উত্তেজনা চরম আকার ধারণ করে ২৫ নভেম্বর। সেদিন রাষ্ট্রদ্রোহের অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। এই হিন্দু নেতার গ্রেপ্তারের পরপরই দুই দেশে বিক্ষোভ শুরু হয়। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘু হিন্দু গণহত্যার জন্য দায়ী করতে শুরু করে অতি জাতীয়তাবাদী ভারতীয় মিডিয়া, যেখানে বাংলাদেশের স্থানীয় ও পশ্চিমা মিডিয়ার করা প্রতিবেদনগুলো জানিয়েছিল ভিন্ন কথা। সে সময় বাংলাদেশ ও ভারতের চলমান ঘটনাগুলোকে গুগলের অনুসন্ধানেও দেখানো হয় ভিন্নভাবে, যেখানে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন বিষয়ে সবশেষ খবর জানতে চেয়ে গুগলে অনুসন্ধান করলে ইচ্ছাকৃতভাবে ভারতীয় মিডিয়ার করা ভিত্তিহীন মিথ্যাচার সংবাদগুলোকে সামনে তুলে ধরা হয়। অথচ বাংলাদেশে ঘটা খবর পেতে সবচেয়ে নির্ভরশীল সোর্স হিসেবে অবশ্যই দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম ও অন the ground রিপোর্টিংকে গুরুত্ব দেওয়া উচিত বলে দাবি বিশেষজ্ঞদের।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
টেক গ্লোবাল ইনস্টিটিউট তাদের প্রতিবেদনে জানায়, গুগল একতরফাভাবে বাংলাদেশের সাংবাদিকতাকে মুছে দিয়ে কোনো এক অলৌকিক কারণে শুধু ভারতীয় মিডিয়ার সংবাদগুলোই প্রচার করেছে। এছাড়া এক চিন্ময় কৃষ্ণ দাসের প্রসঙ্গে গুগলে সার্চ করলে সব ভারতীয় সংবাদের পর গুগলের ১২ থেকে ১৩ নম্বর পেজে বাংলাদেশের গণমাধ্যমের করা সংবাদ পাওয়া যায়। এখন প্রশ্ন ওঠে, বাংলাদেশে সংঘটিত ঘটনায় বাংলাদেশের সংবাদকে পেছনে ফেলে গুগল কেন ভারতীয় মিডিয়াকে প্রচার করে? টেক গ্লোবাল ইনস্টিটিউট এ বিষয়ে তাদের প্রতিবেদনে জানায়, বাংলাদেশ ভারত উত্তেজনার প্রসঙ্গে একজন ব্যবহারকারী অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য বা মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে থেকেই অনুসন্ধান করুক না কেন, সব জায়গায় ভারতীয় মিডিয়ার সংবাদকেই প্রাধান্য দেয় গুগল। এক্ষেত্রে গুগল ভারতীয় মিডিয়ার কিওয়ার্ডগুলোকে শনাক্ত করে সেই সংবাদগুলোকেই তালিকার উপরে তুলে দেয়।
টেক গ্লোবাল ইনস্টিটিউটের এই প্রতিবেদনটি গুগলের অনুসন্ধানে পক্ষপাতের বিষয়টি তুলে ধরেছে, যা তাদের প্রতিষ্ঠানটিকে জবাবদিহিতার অভাব, সংখ্যালঘু অধিকার এবং আঞ্চলিক ও ভূরাজনৈতিক সম্পর্কে উত্তেজনা সৃষ্টির জন্য প্রশ্নবিদ্ধ করে। আর ভারতের মিডিয়া নিয়ে গুগলের এমন আগ্রহের বিষয়টি নজরে আসছে পশ্চিমাদেরও। Istiaq Hossain, ATN news.